আগে আমরা পড়েছিলাম ঈদ উল ফিত্র পড়েছিলাম মার্চে, এটা ঈদুল আযহা, যেটা আমরা বকরিদ বলি। আজকে বকরিদের নামাজ, ঈদুল আজহার নামাজ হলো 7:45টায়, আর 8, 8:15টায় শেষ হয়। এটাতে স্যাক্রিফাইসের, এটা মানুষের যেটা উইল পাওয়ার আছে, আর মানুষ যদি স্যাক্রিফাইস করে, আল্লাহ ওনাকে ইনাম দেয় আর আল্লাহ ওনাকে ভালোবাসে। যার জন্য এই নামাজে সবাই আজকে এখানে কমপক্ষে আমার দুইটা গ্রামের বিপরীত ও গেন্নাবাড়ি, আজ থেকে না, এরা প্রায় বিফোর ইন্ডিপেন্ডেন্স, ভারত স্বাধীন হওয়ার আগে থেকে এখানে দুইটা গ্রামের নামাজ হয়। আর এই দুইটা গ্রামের মানুষ একসঙ্গে এই চকে সবাই আমরা বসবাস করি, সবাই থাকি এখানে। আর এখানে কোনো কিছু হলে আমরা বসে সমাজের মধ্যে ওটা চেষ্টা করি সলিউশনের নিয়ে আসার জন্য।
কি বার্তা থাকবে আজকের দিনে?
বার্তা এটাই যে আজকে যারা ইয়াং ছেলেগুলো আছে তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যে বাইকের স্পিড 40-র নিচে করে, এক। দুই নম্বর, কোনো জায়গায় আমি মসজিদে রিকোয়েস্ট করলাম, এই রিকোয়েস্ট আমি সবাইকে বলবো কি যেটা কোরবানি হবে আজকে, ওটা যেটা ইররেলিভেন্ট পার্টস, যেরকম ব্লাড, যেরকম হাড়, এগুলো কমপক্ষে একটা মাটিতে যদি পুঁতে দেয়, এটা সব থেকে ভালো। যার জন্য আমাকে সারা রাজ্যবাসীকে, সারা ভারতবাসীকে আমার একটাই রিকোয়েস্ট কি যেগুলো আননেসেসারি পার্ট আছে, যেটা ব্যবহার হয় না, যেটা মানুষ কাজে লাগায় না, ওটা যদি ডিগিং করে মাটি খুদে যদি পুঁতে দেয়, তো সব থেকে ভালো। আর এটা আমাদের দেশ, সেকুলার দেশ। আমরা এখানে আজকে নামাজটা ভালো করে পড়লাম। আর আমি সবসময় আল্লাহর কাছে, উপরওয়ালার কাছে দোয়া করি যে আমরা যতদিন জীবিত থাকি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই একসঙ্গে বসবাস করতে পারি আর নিজের নিজের ধর্মটা আমরা পালন করি। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার। উৎসবটা আমরা সবাই একসঙ্গে আমরা পালন করি। দেখবেন আজকে হিন্দু ভাইরাও আসে ঈদ মিলন করার জন্য, যখন পূজা হয় মুসলিম ভাইরা যায় মেলাতে, মেলা দেখার জন্য, আবার মণ্ডপ দেখার জন্য। এটা হলো পশ্চিমবাংলার একটা ঐতিহাসিক জিনিস, যেটা দেখার জন্য পুরো ভারত থেকে মানুষ আসে, বিদেশ থেকে মানুষ আসে। যার জন্য আমরা আমাদের পশ্চিমবাংলার উপর আমরা গর্ব করি।